ফের মুর্শিদাবাদে উদ্ধার বিস্ফোরক। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার দস্তুরপাড়া গ্রামে তল্লাশিতে উদ্ধার হয় 4 ড্রাম ভর্তি বিপুল পরিমাণ সকেট বোমা। প্রাথমিক অনুমান 80 থেকে 90টি সকেট বোমা রয়েছে ওই 4টি ড্রামে। বোমা কারবারে জড়িত অভিযোগে দুই ভাই হালিম শেখ ও মিলন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে। কারা এই চক্রের সঙ্গে সরাসরি যুক্ত, কি উদ্দেশ্যে এত পরিমাণ বিস্ফোরক মজুত করা হয়েছিল তা জানতে তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মুর্শিদাবাদকে বোমামুক্ত করার জন্য জোর কদমে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদে আবারও বিস্ফোরণ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার দস্তুরপাড়া তল্লাশিতে উদ্ধার হয় 4 ড্রাম ভর্তি বিপুল পরিমাণ সকেট বোমা। প্রাথমিক অনুমান 80 থেকে 90টি সকেট বোমা রয়েছে ওই 4টি ড্রামে। বোমা কারবারে জড়িত অভিযোগে দুই ভাই হালিম শেখ ও মিলন শেখকে গত দুদিন আগেই গ্রেপ্তার করা হয়েছে। তাদের বাড়ি কাঞ্চননগর এলাকায়। পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর তারা স্বীকার করে কোথায় বোমাগুলি লুকিয়ে রাখা ছিল। তাদের নিয়ে গিয়ে দস্তুরপাড়ায় তল্লাশি চালাতেই মেলে বিস্ফোরক ভর্তি 4টি ড্রাম সকেট বোমা। বিস্ফোরকগুলি নাশকতামূলক কাজে ব্যবহার করার পরিকল্পনায় ছিল। ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে। কারা এই চক্রের সঙ্গে সরাসরি যুক্ত, কী উদ্দেশ্যে এত পরিমাণ বিস্ফোরক মজুত করা হয়েছিল তা জানতে তদন্তে নেমেছে পুলিশ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.